Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে একটা ভ্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, এইমাত্র আমি তোমার লাইভ বানিয়ে উঠলাম। তোমার এখন বাজে তোমার সাড়ে আটটা। তো বিছানার অবস্থাটা কি দেখেছো? আর বাদাম খেলাম জানো তো, একটু খিদা লেগেছিলো তো তার জন্য একটু বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে খেলাম। এই দেখো পড়ে রয়েছে দেখো চাদরে। আর এই দেখো, এই দেখো তোমার বাদামের খোলা, খাবে দুটো কেউ? আর নিচের অবস্থাটা কি দেখো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এখন মানে দেখাচ্ছি না। আর তোমরা আজকে যে ভ্লগটা দিলাম আর কি, মানে আমাদের বুড়িমাতলার, ঠিক আছে, যে প্রসাদ বিতরণ হচ্ছে তোমার মানুষজন, ঠিক আছে, আর ওই ভিডিওগুলো তোমরা সকলে দেখে নিও। আর থানে জল দিতে গেছিলাম পরশু দিনকে আমাদের বুড়িমা মন্দিরে। ওটা হচ্ছে তোমাদের আমাদের গ্রামের হচ্ছে সবথেকে তোমার বড় উৎসব, ঠিক আছে। প্রতিটা গ্রামে দেখবে কিছু না কিছু একটা বড় উৎসব থাকেই, ঠিক আছে। তোমার দুর্গাপূজা তো হচ্ছে বাঙালিদের বড় উৎসব, কিন্তু পার্সোনালভাবে একটা প্রতিটা গ্রামের একটা উৎসব হয়, তাই না বলো? অনেক বড় সেটা। তো সেটা হচ্ছে আমাদের গ্রামের বুড়িমা পূজা। তো সেটা আমি তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। তো পরশু দিনকে তোমরা দিয়েছিলাম তোমাদের থানের জল কীভাবে দিতে হয় আর মানে কীভাবে দেয় আর কি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর এক হাতে ফোন, এক হাতে তোমার সব কিছু হয় না, ওটার সময় কী বলতো, তোমার ভিডিও কেউ করে দিলে সেটা হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তারপরে আসছি। আর ঘরের অবস্থাটা কি বাদাম খেয়ে করেছি সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে। এই দেখো কি অবস্থা দেখেছো, কতটা পরিমাণে বাদাম পড়ে রয়েছে তাহলে ভাবো। এই দেখো এখন সব পরিষ্কার করবো এগুলো, বাদাম খেয়ে কি করেছি দেখো। আর এই দেখো বিছানা দেখেছো কত কুচি কুচি সব পড়ে রয়েছে, সব এখন ঝাড়তে হবে, তারপরে ঘুমাতে পারবো বিছানাতে। তো চলো তারপরে আসছি। তো ফ্রেন্ড দেখো আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর আমার মুখে দেখেছো কি আছে তোমার দেখায়, হ্যাঁ দেখছো এটা কি বলো তো? এই দেখো হজমোলা, দেখেছো? এরকম হজমোলা তোমরা রাতে খাবে, ঠিক আছে, তোমাদের হজম হয়ে যাবে। আর বেশি কিছু বলছি না, তো গুড নাইট। তোমরা সকাল করে শুয়ে পড়ো, আবার সকালবেলা আসতে সকাল সকালে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে। হজমোলাটা খেতে খেতে ঘুমিয়ে যাবো। আর চোখগুলো দেখেছো ঘুম ঢুল ঢুল করছে, ঘুম আসছে। তো গুড নাইট, ঠিক আছে, সকালে দেখা হচ্ছে।
দেখো মর্নিং, সকালবেলাতে দেখো আমি চাল ভাজা, চানাচুর আর চা নিয়ে বসে পড়েছি, দেখেছো? আর বিস্কুটের প্যাকেট যেন টপ বিস্কুট, বুঝতেই পারছো। আর টপ বিস্কুট খেতে তোমার কতটা ভালো লাগে। আর এই দেখো বিস্কুটের চানাচুরের কৌটো শুধু নিয়ে বসে পড়েছি জানো তো। আর ওই দেখো টপ বিস্কুটের প্যাকেট। তো আমি এখন চা খাচ্ছি, বিস্কুট দিয়ে খাচ্ছি, আবার আবার তোমার চাল ভাজা দিয়েও খাচ্ছি জানো। আর চা মনে হয় যেন খাবো না জানো, চা খাওয়া জানো তো খুবই একটা ক্ষতিকর জিনিস। তো তবুও দেখো জানো তো মন মানে না, কেন আমি জানি না গো। তো দেখো একটা বিস্কুট খেলাম আর একটা খাচ্ছি, তারপরে তোমার চাল ভাজা মাখানো রয়েছে, চাল ভাজা চা খাবো, ঠিক আছে। আবার তোমার সেই একটার দিকে ভাত খাবো আর কি। আর বারবার ধরে ভাত খেলে হবে না বলো।
তো তার জন্য দেখো আমি চা এখন চা বিস্কুট আর এই চাল ভাজা মাখিয়েছি, ওই চাল ভাজাটা আমি এখন খাচ্ছি আর কি। আর স্টিলের গ্লাস ধরে বুঝতেই পারছো, আর গ্লাসটা কতই না গরম তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো বন্ধুরা চা মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে জানো তো ঘরে একটা কমলা লেবু ছিল, তো ভাবলাম কি যে সে কমলা লেবুটা ছাড়িয়ে ফেলি। তো দেখো দুজনাতে ছাড়িয়ে ফেললাম, তো দেখো মা বেটাতে ছাড়িয়ে ফেললাম। তো দেখো দুবার খাচ্ছি, আমি ভাবলাম বললাম যে একটু ভিডিও করে দে। আর কি টক গো বন্ধুরা লেবুটা, তোমাদের বললে বোঝাতে পারবো না জানো তো। তো দেখো খাচ্ছি, আর বিচিগুলো দেখো ওরকম করে ফেলে দিলাম। আর নিচের অবস্থা কী গো তুমি দেখলে ভয়ঙ্কর হয়ে যাবে। নিচে তোমার লেবুর খোসা, বাদামে, তার সঙ্গে জানো তো দুটো বাদামও খেয়েছি আমি লাস্টে, যেন রাতে খেলাম আর ছিল, আর এখনও রয়েছে, কিন্তু সব শেষ হয়নি এখনও, কারণ পাঁচশো বাদাম নিয়ে এসেছিলো তো তার জন্য। তো দেখো আর কমলা লেবুর কোয়াগুলো দেখো আমি একটা একটা করে খাচ্ছি আর কি, ওগুলোও ধরো তোমার বিশাল টক। আর নিচে দেখো কীভাবে পড়ে রয়েছে দেখেছো, তোমার জল পেঁয়াজ আলুর খোসা, তোমার কমলা লেবুর খোসা। এখানে দেখো ছেলে ভাত খেলো, স্কুলে যাবে, স্নান করতে গেছে, এখনও আসেনি। আর দেখো বাজার থেকে দেখেছো তোমার বাটা মাছ নিয়ে এসেছে। আর ভাবলাম কি জানো তো বাটা মাছ ধরো অনেকদিন খাওয়াই নাই, তার জন্য ভাবলাম যে আজকে বাটা মাছ আনতে, তার জন্য দেখো আজকে বাটা মাছ আনতে দিয়েছি। আর ঝুড়ির ভিতরে দেখেছো কি আছে তোমার কাঁচা কলা, গাজর, শসা, লেবু, লঙ্কা, আলু সব কিছু রয়েছে, বেগুন। ওই কাঁচা কলাটা জানো তো, কাঁচা কলাটা তোমার আজকে রান্না করবো না, কাঁচা কলাটা কালকে রান্না করবো জানো। মনে হচ্ছে গন্ধ ভাজালি পাতা বলে, ওই পাতা নিয়ে আসবো। আর আমার জানো তো ভীষণ ভালো লাগে ওই গন্ধ ভাজালি পাতা কাঁচা কলা দিয়ে রান্না করে খেতে। কি বলবো তোমাদের বন্ধুরা, মানে জানি না হয়তো বলতে কি বলতে কি কী বলি। তো আমার কাঁচা কলা তুমি তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, ঠিক আছে। তো তারপরে দেখো বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, কড়াতে তেল গরম হয়ে গেছে, তার জন্য বাটা মাছগুলো তেলের উপরে দিয়ে দিলাম আর কি। আর ছটা মাছ ধরে বেশি মাছ না, তার জন্য দেখো আমি একবারে দিয়ে দিলাম। কিন্তু ধরো এর থেকে ধরো যদি বেশি হতো না, তাহলে তোমার হয়তো দুবারে হয়তো দিতে হতো। তো তার জন্য দেখো আমি দুবারে দিলাম না, একবারে দিয়ে দিলাম। আর অল্প ধরো মাছ দুবারে দিয়েই বা কী করবো, তাই না বলো। আর শিলে দেখো তোমার মশলা হয়ে গেছে অলরেডি। আর পেঁয়াজটা রসুনটা আছে, পেঁয়াজ রসুনটা তোমার পরে দেবো, কিন্তু এখন না। আর মাছগুলো দেখো উল্টে দিয়েছি, কি লাল মচমচে লাগছে, কত সুন্দর লাগছে দেখতে বলো তো। ওই আমার মনে হচ্ছে যেন কড়া থেকে তুলেই খেয়ে নিই তাই মনে হচ্ছে জানো তো, ভিডিও এডিট করার সময়তে মানে। আর যখন ভিডিও করছিলাম তখনও আমার সেটাই মনে হচ্ছিলো জানো তো, যে খেয়ে নেবো নাকি, মানে কড়াই থেকে তুলে খেয়ে নেবো নাকি, আমি শুধু সেটা ভাবছিলাম জানো তো। আর চলো এবার ধরো মাছগুলো আর শোনো, আর তোমাদের কার কার বাটা মাছ খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। আর আমার জানো তো সব থেকে মাছ হলো তোমার পুঁটি মাছ আমার প্রিয়, আর তারপরে তোমার বাটা মাছ। আর মোটা মাছ খাওয়া ভালো না জানো তো, মোটা মাছ তোমার যারা খায় তাদের দেখো শরীরে প্রচুর প্রবলেম হয়ে গেছে। আর মোটা মাছ তো তুমি সব কিছু মাছই প্রোটিন, ঠিক আছে, তার মধ্যে মোটা মাছে বেশি প্রোটিন আছে।
ঠিক আছে, অতিরিক্ত প্রোটিন আছে। আর এই ছোটো মাছ খেলে তোমার কিছু অন্য কোনো অসুবিধা নেই। তুমি এই ছোটো মাছ, পুঁটি মাছ, বাটা মাছ, ডারকি মাছ, তুমি যদি বারো মাছ খাও না, তোমার কিছু হবে না, কোনো প্রবলেম হবে না। আর দুপুরের আজকে মেনু দেখলে তো তোমার মাছের ঝোল ওদিকে হয়ে গেছে, আর এদিকে নিম বেগুন করছে আর কি। আর শুক্রবার ধরো বারটা ভালো বেশ, তাই ভাবলাম কি যাই নিম বেগুনটা করেই ফেলি। তো তার জন্য দেখো বার দেখে নিম বেগুনটা করে ফেললাম। তো দেখো রান্নাঘর থেকে চলে এসেছি, সব কিছু আমার কমপ্লিট, কাজ করা, স্নান কন সারা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো তারপর দেখো আমি বসে পড়েছি ভাত খেতে আর কি। ভাত খেতে পারবো কিনা জানি না, তবে নিয়ে তো বসলাম গাদাখানি ভাত। আর দেখো লেবু আছে সাইডে বাটিতে, লেবু দিয়ে নিম তেঁতো দিয়ে, সকালবেলাকার আলু সবজি ছিল, আলু সবজি দিয়ে আর মাছের ঝোল দিয়ে, ওগুলো দিয়ে আমি ভাতটা খাচ্ছি। তো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, ঠিক আছে। আর এখন তো তোমার দেড়টা বাজে, কারণ তোমার রান্না বান্না সেরে মানে ঝাড় ঝুড় দিয়ে স্নান করে ভাত খেতে বসলে না এই দেড়টা দুটো বেজে যায় জানো তো। কোনো দিন ধরো একটার সময় খাওয়া হয় না আর কি, মানে একটু তোমার এই রেডি একটু আগে না একটু পিছিয়ে, বিশেষ করে আগে হয় না গো, বিশেষ করে পিছিয়ে হয়। আর হ্যাঁ শোনো, যদি ধরো স্নান না করে খেতাম তাহলে হয়তো তোমার একটার ভিতরে খাওয়া হয়ে যেত, কারণ সেরকম করে তো আমি খাবো না বলো, কারণ আমার রান্নাঘরে বাসন মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, ঝাড় ঝুড় দিতে হবে, স্নান করতে হবে। আর জানো তো সেই পুকুরে স্নান করতে গেছিলাম আজকে, কারণ ধরো কলের জলে জানো তো স্নান মাথায় দিয়ে মাথা চুল উঠছে, আর মাথা খুব আঠা হয়, আঠা যেমন তেমন তোমার চুল উঠছে বলে ভয়ে আমি চলে গেছিলাম গো পুকুরে স্নান করতে আর কি। একটা সানসিল্ক শ্যাম্পু নিয়ে গেলাম, সানসিল্ক শ্যাম্পুটা বাড়িতেই মাথা দিয়ে নিয়ে চলে গেলাম। তারপর তখন ওখানে গিয়ে মাথাটাকে ঘষে সাবান মেখে স্নান করে চলে এলাম। আর তো দেখো বন্ধুরা, এবার দেখো নিম তেতো দিয়ে খাওয়া হয়ে গেছে অলরেডি। এবার দেখো একটা বাটা মাছ তুললাম হাতে, ওই বাটা মাছটা আমি এখন খাবো। তো চলো, আর তারপরে ভাত খাওয়ার পরে দেখো চলে এসেছি কী করতে দেখেছো, এই দেখো শসা আর গাজর খেতে স্যালাড নিয়ে বসে পড়েছি আর কি। আর স্যালাডটা জানো তো তোমার ভাতের মধ্যে খেতাম, তো ধরো মানে আমার তর্স হয়নি, তার জন্য ভাতের সঙ্গে মানে রেডি করতে পারিনি আর কি। তো দেখো খাওয়ার পরে থাল ধুয়ে চলে এসেছি, তো তারপরে আমি বসে বসে স্যালাডটা খাচ্ছি আর কি। তার সঙ্গে ধরো কাঁচা লঙ্কা ছিল, ভাত দিয়ে খেয়েছি, আর পেঁয়াজ তো ধরো শুধু খাওয়া যায় না, তার জন্য তোমার পেঁয়াজটা কাটেনি। আর কাঁচা টমেটো তোমার নেই, শেষ হয়ে গেছে, কাঁচা টমেটো আনতে হবে, ওই জন্য তোমার স্যালাডে তোমার কাঁচা টমেটোটা যোগ করা হয়নি। তো তার জন্য একটু আমাকে এই ও সব একটু ইগনোর করে দিও তোমরা, ঠিক আছে। এখন তোমার শসা আর গাজর ছিল ঘরে, ওটাই মাত্র কাটলাম। হ্যাঁ তো চলো শসাটা আর গাজরটা ভালো করে আমি খেয়ে নিই মচমচে করে। আর জানো তো গোটা গোটা খাচ্ছে না, বুঝতে পারছো, তোমার চাকা চাকা করে আমি পুরো কেটেছি ওই।